সোশ্যাল মিডিয়ায় শিশু চুরির গুজব ছড়ানোর অভিযোগে এখনো পর্যন্ত সতেরো জন মানুষকে গ্রেপ্তার করেছে বারাসত পুলিশ। তার মধ্যেই বুধবার সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সেই শিশু চুরির গুজবেই সত্যি হলো। বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে এক মহিলার ব্যাগবন্দি অবস্থায় উদ্ধার হয়েছে এগারো মাসের শিশু। শিশু চুরির অভিযোগ যে রটনা নয়, সত্যি ঘটনা, তাই প্রমাণ হলো। প্রশ্ন উঠল ফের একবার জেলা পুলিশ এবং প্রশাসনের চরম গাফিলতি ও দোষকে ধামাচাপা দেওয়ার। গণপিটুনি ও গুজব ছড়ানোর অভিযোগে এখনো অনেক মানুষ জেলবন্দি, যার ফলে শিশু চুরির প্রতিবাদে মানুষ ভয় বন্ধ করে দিয়েছে। আর সেই সুযোগটা নিয়েছে শিশু পাচারকারীরা। প্রমাণ হলো আখেরে লাভ তাদেরই হয়েছে। শিশু অপহরণ ও পাচারের ক্ষেত্রে শিশু পাচারকারীদের পরোক্ষভাবে স্বর্ণ সুযোগ দিয়েছে পুলিশ ও প্রশাসন। আজ বুধবার ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সকালে আটটা একান্ন বনগাঁ মাঝেরহাট লোকাল ট্রেনের মধ্যে মহিলা কামরায় এক মহিলা একটি বছর খানেকের একটা শিশুকে ব্যাগবন্দি করে নিয়ে যাচ্ছিল। হঠাৎ ব্যাগ থেকে বাচ্চার কান্নার শব্দ ভেসে আসায় ট্রেনে আসা সাধারণ যাত্রীদের সন্দেহ হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী শিশুর পাচারকারী ওই মহিলা বামনগাছি থেকে ট্রেনে ওঠে। হৃদয়পুর স্টেশন পার করার পরেই বাচ্চাটি কেঁদে ওঠে। একাধিকবার কান্নার শব্দ শুনে ওই মহিলা কোনো রকম পদক্ষেপ করছে না দেখে সাধারণ যাত্রীরা তার ব্যাগ দেখতে যায়। পাচারকারী মহিলা জানান, ব্যাগে মুরগি আছে, ওটা মুরগির ডাক। আরো সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তখন মহিলা যাত্রীরা জোর করে তার ব্যাগ পরীক্ষা করতে যায়। ব্যাগের চেন খুলে দেখে তার মধ্যে একটি এগারো মাসের শিশু গরমে ঘেমে দমবন্ধ হয়ে মৃতপ্রায়। শিশু পাচারকারী ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, তিনি এভাবেই শিশু নিয়ে যান। অবশেষে বিরাটি স্টেশনে ট্রেনটি দাঁড়ানোর পর রেলওয়ে পুলিশের প্রচেষ্টায় শিশুটিকে উদ্ধার করা হয়। পরের স্টেশন দমদম জংশনে সঙ্গে সঙ্গে নিমতা থানার পুলিশ অফিসাররা খবর পেয়ে বিরাটি স্টেশনে আসে এবং মহিলাটিকে আটক করে। ইতিমধ্যে উত্তেজিত জনতা মহিলাটিকে মারধর করার উদ্যোগ নেয়, কিন্তু পুলিশি বাধায় গণপিটুনির হাত থেকে রক্ষা পান ওই শিশু পাচারকারী মহিলা। পরে তাকে রেল পুলিশের অফিসে নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টা খতিয়ে দেখছে নিমতা থানার পুলিশ ও আরপিএফ কর্মীদের নিরাপত্তায় বারাসাত জিআরপি থানায় নিয়ে আসে। সোশ্যাল মিডিয়ায় শিশু চুরির গুজব ছড়ানোর অভিযোগে এখনো পর্যন্ত সতেরো জন মানুষকে গ্রেপ্তার করেছে বারাসত পুলিশ। তার মধ্যেই বুধবার সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সেই শিশু চুরির গুজবেই সত্যি হলো। বনগাঁ মাঝেরহাট লোকাল থেকে এক মহিলার ব্যাগবন্দি অবস্থায় উদ্ধার হয়েছে এগারো মাসের শিশু। শিশু চুরির অভিযোগ যে রটনা নয়, সত্যি ঘটনা, তাই প্রমাণ হলো। প্রশ্ন উঠল ফের একবার জেলা পুলিশ এবং প্রশাসনের চরম গাফিলতি ও দোষকে ধামাচাপা দেওয়ার। গণপিটুনি ও গুজব ছড়ানোর অভিযোগে এখনো অনেক মানুষ জেলবন্দি, যার ফলে শিশু চুরির প্রতিবাদে মানুষ ভয় বন্ধ করে দিয়েছে। আর সেই সুযোগটা নিয়েছে শিশু পাচারকারীরা। প্রমাণ হলো আখেরে লাভ তাদেরই হয়েছে। শিশু অপহরণ ও পাচারের ক্ষেত্রে শিশু পাচারকারীদের পরোক্ষভাবে স্বর্ণ সুযোগ দিয়েছে পুলিশ ও প্রশাসন। আজ বুধবার ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সকালে আটটা একান্ন বনগাঁ মাঝেরহাট লোকাল ট্রেনের মধ্যে মহিলা কামরায় এক মহিলা একটি বছর খানেকের একটা শিশুকে ব্যাগবন্দি করে নিয়ে যাচ্ছিল। হঠাৎ ব্যাগ থেকে বাচ্চার কান্নার শব্দ ভেসে আসায় ট্রেনে আসা সাধারণ যাত্রীদের সন্দেহ হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী শিশুর পাচারকারী ওই মহিলা বামনগাছি থেকে ট্রেনে ওঠে। হৃদয়পুর স্টেশন পার করার পরেই বাচ্চাটি কেঁদে ওঠে। একাধিকবার কান্নার শব্দ শুনে ওই মহিলা কোনো রকম পদক্ষেপ করছে না দেখে সাধারণ যাত্রীরা তার ব্যাগ দেখতে যায়। পাচারকারী মহিলা জানান, ব্যাগে মুরগি আছে, ওটা মুরগির ডাক। আরো সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তখন মহিলা যাত্রীরা জোর করে তার ব্যাগ পরীক্ষা করতে যায়। ব্যাগের চেন খুলে দেখে তার মধ্যে একটি এগারো মাসের শিশু গরমে ঘেমে দমবন্ধ হয়ে মৃতপ্রায়। শিশু পাচারকারী ওই মহিলাকে জিজ্ঞাসা
বাচ্চাটা সে পিঠ ব্যাগের অবস্থা না, বাচ্চাটার বয়স এগারো মাস।
আপনি কখন দেখেছেন, কি হয়েছিল একটু বলুন।
সকালবেলা পৌনে আটটায় দত্তপুকুর লোকালে লাভিয়েছি আমরা,
হ্যাঁ, কি আপনার ডাউন ট্রেন
ডাউনে শিয়ালদা। হ্যাঁ, বামনগাছির থেকে উঠেছে, আমরা বিরাটিতে লাভিয়েছি।
নামিয়েছেন, কি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, বাচ্চাটা কেঁদে উঠেছিল ব্যাগের ভিতরে,
সদ্যজাত বাচ্চাকে ব্যাগের ভিতরে রাখা ছিল।
যে ও পিঠ ব্যাগে ছিল বাচ্চাটা।
আচ্ছা,
এবার ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার ব্যাগের ভিতরে কি? বলে এর ভিতরে মুরগির বাচ্চা আছে। আমরা জোরজবস্তি চেন খুলে দেখা হচ্ছে যে বাচ্চা আছে।
তারপরে
আসছিল লেডিস বগিতে, ব্যাগের মধ্যে ছিল, কেঁদে উঠেছে লেডিস মহিলারা। ওরা জানতে পেরেছে যে দত্ত ব্যাগের মধ্যে বাচ্চা কাঁদলো কেন। এবার তখন মহিলারা জিজ্ঞেস করলো বাচ্চাটা ব্যাগের মধ্যে কাঁদছে কেন, বাচ্চারা আসলো কেন? এই তখন বললো যে বাচ্চা আমি এইভাবে নিয়ে যাই। তা বাচ্চা মায়ের কোলে থাকবে, তাই ব্যাগের মধ্যে কেন? তখন তদন্ত করতে করতে বিরাটি পর্যন্ত এসেছে, বিরাটি এসে লাভা নিয়ে এসেছে।
কোন জায়গা থেকে আওয়াজটা পেলেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আওয়াজটা পাওয়া গেল ফার্স্ট?
আজটা ও সঠিক কেউ বলতে পারছে না। দত্তপুকুর থেকে উঠেছে, হ্যাঁ উঠেছে।
দত্তপুকুর থেকে উঠে
এবার বারাসাত পরে কান্নাকাটি হয়েছে।
কান্নাকাটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন ছিল আমরা জানি,
কজন ছিল? কজন ছিল? ধরা পড়েছে?
একজন ধরা পড়েছে।
ট্রেন অবরোধ করেছেন?
ট্রেন অবাধ করেছিল, আবার ছাড়া হয়েছে, আবার ছাড়া হয়েছে। হ্যাঁ, হাসান,
আপনার নাম? হাসান কি?
হাসান আলী মোল্লা।